ডিজিটাল বক্স লাগানোর যে শোধন, বুঝতে পারছেন? আপনাদেরও দেখাই। এই যে দেখুন, এই যে তার, ঠিক আছে। আজকে তিন দিন হলো আপনার এই লাইনটার কাজ করতেছি, কারণ এই পাশে একটা সিঙ্গেল একটা বাড়ি আছে, আর আমার মেইন লাইন আছে হলো এই যে এই পাশে, এই পাশে ভেতরে আছে লুট, লুট থেকে দুই পোল পরে আছে একটা হচ্ছে আপনার র্যাম আছে, এমপ্লিফায়ার দেওয়া আছে। তো সেখান থেকে প্রায় দুইশো দুইশো মিটার, প্রায় দুইশো প্লাস তার আছে। সে তারটা কয়েকদিন হচ্ছে মানে আগে অ্যানালগ চলছে, তো একটু ঝিরঝির করতো, কিন্তু কিছুদিন যাবত এই তারগুলি পড়ে আসিল, মানে ছিঁড়ে গেছিলো, টিভি খারাপ, নষ্ট, মেরামত করা হয়নি, মানে ওই অবস্থায় আসিল। তারপরে লাইন যখন ডিজিটাল হলো, ডিজিটাল লাইন করার পর অ্যানালগ তো বন্ধ, তো আমরা এই তারটা মেরামত করলাম, যেগুলো নষ্ট ছিল সেগুলো কেটে কুটে বাদ দিলাম, বাদ দিয়ে আপনার প্রায় ম্যাক্সিমাম তারই নতুন করলাম। তারপরও কিছু কিছু জায়গায় সমস্যা ছিল, সেগুলো মনে করেন কেটে কেটে বাদ দিয়ে ফ্রেশ করার চেষ্টা করতেছি, মানে পুরোটা চেঞ্জ করি নাই আর কি। তো যেহেতু এখানে সিঙ্গেল একটা বাড়ি, আমার উমরের লাইন আছে আরও প্রায় তিনশো মিটার দূরে, তো এখান থেকে তিনশো মিটার তার টেনে হ্যাঁ পুনরায় আবার যদি লাইন নিয়ে আসা যায় তাহলে হিউজ অ্যামাউন্ট মনে করেন যে খরচা হয়। তো তারপরও এখানে যা অ্যামাউন্ট খরচা হচ্ছে মোটামুটি পাঁচ পাঁচের প্লাস। তারপরে আবার এখানে একটি দেখুন, এই এই পোলে একটি র্যাম লাগাইছি, এই পোলে একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন। তো আসলে এখন টেস্ট করে দেখব, তিন দিন যাবত চেষ্টা করার পরও কোনো সিগন্যাল পাইনি। তো এখন মোটামুটি তার ফ্রেশ করছি, মাঝখানে আবার একটি এমপ্লিফায়ার লাগাইছি, আদৌ এমপ্লিফায়ার মাঝখানে দিলে চলে কিনা, কারণ লুট থেকে এক এমপ্লিফায়ার দিয়ে চলতেছে, তারপরে আবার দ্বিতীয় এমপ্লিফায়ার চলে কিনা সেই বিষয়টি আজকে টেস্ট করব, আপনাদেরকে দেখাবো। হুম এখন জোড়ার কাজ মোটামুটি শেষ, কমপ্লিট। এখন বক্স চেক করব। তার আগে আমরা এই যে তারগুলোর কিছু কিছু জায়গায় আমার সমস্যা ছিল, সেই সমস্যাগুলি আর একটু চেক করে ভালো করে দেখে নেই, দেখে নিয়ে আপনাদেরকে সেটআপ বক্স লাগিয়ে দেখাবো। চলুন আমরা চেক করি। এই যে ব্যাগ ট্যাগ নিছি, রড নিছি, সব কিছু নেওয়া হয়েছে। এখন এই যে সামনের যে বাড়ি আছে, সামনের বাড়িতে আমরা যাই সেটআপ বক্স, মানে বাড়ি বলতে কি এখানে একটা দোকান আছে, মানে এখন নির্বাচনের সময় খবর টবর দেখবি, আশেপাশে কোনো টিভি নাই, তো দর্শকের মাথা খারাপ। তো এই যে এদিক দিয়ে লাইনটা ঢুকছে, যে এখানেও কিছু মেরামত করা হলো, তার তুর পরে আছে দেখতে পাচ্ছেন।
এই পর্যন্ত লাইন, এদিক দিয়ে তার ঢুকছে। দোকানের ভেতরে এখন আমরা বক্সটা সেট করবো, এগুলো এখানে রাখি। কারেন্ট আছে বারে?
হ্যাঁ হ্যাঁ,
কারেন্ট আছে? আচ্ছা, এই যে দেখুন দোকান, এখানে সিআরটি একুশ ইঞ্চি টিভিতে আমরা লাইন দেব। বক্স এর আগে লাগাইছিলাম, ফির খুলে নিয়ে গেছি, যেটা ছিল এখানে সেটা পরিবর্তন করছি, এবার আর একটা নিয়ে আসছি, আর একটা এটা লাগিয়ে দেখবো যে কি হয়। এর আগে একটা লাগালাম, সেটা কাজ হয় না, তো সিগন্যাল সেটা তো আসে না। তো এর পরবর্তীতে তার তো কাজ করলাম, আপনারা দেখলেন। এরপর এখন আমরা বক্স এটা লাগাবো, এটা লাগিয়ে দেখি কি হয়। যেখানে কেবল টেবল সব কিছু লাগানো আছে, এই যেখানে কেবল টেবল সব কিছু রেডি করা আছে, শুধু বক্স সেট করব। এই যে কানেক্টরের মাথা আমরা এখানে লাগালাম, একটু টাইট করা হবে। এবি কট, এবি কট লাগানো আছে। এবার দেখা যাক কি হয়। এই যে সেটআপ বক্স চালু হচ্ছে, টিভির সুইচ দেওয়া আছে।
এটা কি কম্পিউটারে
ও ওই যে ওইটা লাগিয়ে দেন তো, কারেন্টের লাইনটা লাগিয়ে দেন তো।
এটা খুলে থাকবো তো?
হুম হুম ওই যে ওই যে ওই যে ওইটা ঢুকে দেন।
এটা ডিপির
হ্যাঁ
এই
দেন দেন, আপনি ওর মধ্যে দেন।
এই জায়গাটা হবে।
ওটা না সমস্যা হচ্ছে, আপনি দেন তো দেখি কি হয়। এখানে নেটওয়ার্কের কোনো বাতি আসতেছে না, এখন পর্যন্ত নেটওয়ার্কের কোনো বাতি নাই। তারপরও সিগনাল এখানে নো সিগনাল, নো সিগনালই লেখা উঠছে। আচ্ছা, এই ঘরের ভেতরে যে তার গেছে, তারের মধ্যে কি কোনো কাটা ফাটা ইন্দুরে কাটছে সেগুলো চেক করছেন? হুম,
এটা তো কাটার কোনো কথা নয়।
ইন্দুরে কাটছে টাটছে না কি কোনো সমস্যা হচ্ছে নাকি? সব কিছু নতুন তার জন্য, এই খালি হাত পাঁচ সাথে পুরানা তার আছে, তারপরও হবে না কে? আচ্ছা, এখন আমরা এই তারটা ফির বাইর করব। এই তার বাইর করে বারান্দার ভেতর দিয়ে যে তার আছে সে তারগুলো আমরা পুনরায় আবার চেক করা হবে। চেক করে যদি না হয়, যেটুকু পুরানা আছে ওই তারও পাল্টানো, পাল্টে তারপরেও দেখবো যে কি হয়।
দেখুন মোটামুটি এই যে এখন এই যে সেটআপ বক্স চলিচ্ছে ইনশাল্লাহ। অনেক খাটাখানির পর, চেষ্টার পর, পরিশ্রমের পর নতুন অভিজ্ঞতা হলো। নতুন অভিজ্ঞতা একটা জিনিস শেয়ার করবো আপনাদেরকে। দেখুন এখন সিগন্যাল, সিগন্যাল এটা মোটামুটি সিগন্যালও ভালো আছে। হুম, তেষট্টি চৌষট্টি, তেষট্টি চৌষট্টি সিগন্যাল পাচ্ছে।
অনেক অনেক ডিস্ট্রিক্টে যাওয়ার বাবা লাগবে।
এই দেখুন, হুম, চুয়াত্তর পর্যন্ত সিগন্যাল আছে। এটা কোনো আটকিবে না, কোনো কিছু হবে না, একবারে ফ্রেশভাবে চলবে। দেখুন মাই টিভি সব চ্যানেল একবারে মোটামুটি ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপক গুলি করে মারছে। হ্যাঁ, বিএনপির লোক।
তো চলুন ওই পাশে নতুন অভিজ্ঞতা কি সিস্টেম সেটাও আপনাদেরকে দেখাই। এই যে তার এখনও সিমের গাছের ভেতর দিয়ে আছে, এটা এখন তোলার সময় নাই। এখন একটু শহরে যাব, মানে সেটআপ বক্স নিয়ে আসতে হবে আরও বেশ কিছু, তারপরে ওয়াইফাইয়ের কিছু মালামাল আনতে হবে। আর গোপন যে বিষয়টা, নতুন অভিজ্ঞতার কথা বললাম, এই যে এখানে যে র্যামটি এমপ্লিফায়ারটি লাগাইছিলাম সেই এমপ্লিফায়ার থেকে লাইন খুলে দিছি। খুলে দেওয়ার পর এখানে সিগন্যাল পাইছি, সিগন্যাল পাইছি আপনার উনসত্তর, তিয়াত্তর, সত্তর এরকম সিগন্যাল পাইছি। সেটআপ বক্সে সিগন্যাল দেখাচ্ছে, সমস্যা নাই। নতুন অভিজ্ঞতাটি যেটি হলো যে এই পাশে যে লুড আছে, লুড থেকে একটি এমপ্লিফায়ার আছে, একটি এমপ্লিফায়ার থেকে আপনার এখানে টিভি চলে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সেখান থেকে এখানে সিগন্যাল যায় না বিধায় তার একটু নর্মাল ছিল, যার কারণে আমি করছি কি যে তারগুলো কিছু কিছু জায়গায় চেঞ্জ করছি। তারপরও ভাবলাম যে এখানে আরেকটি এমপ্লিফায়ার লাগাই, লাগানোর পর হয়তো সিগন্যাল একটু বাড়বে, চলবে, সেটআপ বক্স চলবে। অথচ এখানে এমপ্লিফায়ার লাগানোর ফলেই আমার লাইনটা ওইদিকে আর পার হয়নি, এদিকে আর পার হয়নি। তো আমরা আবার তার তুর চেঞ্জ করলাম, প্রায় ম্যাক্সিমাম সব মানে হাত পাঁচ সাতেক তার পুরাতন ছিল, তারপরে সে তারটুকু ভালো, আর বাদ বাকি সব তার নতুন করছি, ফ্রেশ করছি, তারপরেও সিগন্যাল আমার যায় না। যেহেতু সিগন্যাল যায় না, তা আমার মনের মধ্যে সন্দেহ হলো, দেখি তো এখান থেকে এমপ্লিফায়ারের যে লাইনটি আছে এখানে সরাসরি ডাইরেক্ট লাইন করে দেই। ইনশাআল্লাহ ডাইরেক্ট লাইন করে দেওয়ার ফলেই আপনারা দেখলেন যে টিভি চলতেছে। হ্যাঁ, সিগন্যাল তো আপনাদেরকে দেখালাম। তো অভিজ্ঞতাটাই হলো এই, আপনার লুট থেকে একটি এমপ্লিফায়ারের মাধ্যমে আপনি সেটআপ বক্স চালাতে পারবেন, তৃতীয় কোনো এমপ্লিফায়ারের পরবর্তী সেটআপ বক্স চালাতে পারবেন না। তো এটা যারা জানেন না তাদেরকে জানানোর জন্য মানে আজকের এই বিষয়টি আমি অনেক অভিজ্ঞতার সম্মুখ মানে অর্জন করলাম, সমস্যায় সম্মুখীন হয়েছিলাম, যার কারণে আপনাদেরকে এই জিনিসটি শেয়ার করলাম, অনেকেরই কাজে লাগবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সেটআপ বক্স বা স্মার্ট বক্স, সেটআপ বক্স বলতে যেটা হলো ডিশের লাইন থেকে চলে হচ্ছে আপনার টিভি, সেটাকে সেটআপ বক্স বলে। আর স্মার্ট বক্স হচ্ছে আপনার যেটা ওয়াইফাই লাইন থেকে আপনার হচ্ছে টিভি চালানো হয়, মানে যেগুলো নন স্মার্ট টিভি ওগুলো স্মার্ট করা হয়, স্মার্ট বক্স দিয়ে ওয়াইফাই থেকে দেখা হয়। তো এই হলো পার্থক্য। আর ভিডিওগুলি, এ ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। ধন্যবাদ।